আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে উপস্থিত আছে বিজ্ঞান কলেজের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা আমাদের সাবেক শিক্ষার্থী এবং স্বপ্নবাজ তরুণ। আজকে আমরা জানবো প্রথমবার মেডিকেলে চান্স না পেয়ে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া এবং দ্বিতীয়বার মেডিকেল অ্যাডমিশন টেস্টের মাধ্যমে মুগদা মেডিকেল কলেজে চান্স পাওয়ার গল্প এবং কি কি ভুলগুলা তুমি অ্যাভয়েড করলে মেডিকেল অ্যাডমিশন টেস্ট সহজে ক্র্যাক করতে পারবা। মেহেদী হাসান, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কিরকম আছেন?
তোমার প্রথমবার তো হচ্ছে ঢাকা ভার্সিটিতে চান্স হলো, দ্বিতীয়বার হচ্ছে মুগদা মেডিকেলে চান্স পেলা।
জি ভাই,
তাহলে কিভাবে তুমি আসলে এই অ্যাডমিশনের কঠিন জার্নিটা সম্পন্ন করলা সে বিষয়ে যদি আমাদের স্টুডেন্টদেরকে একটু বলতে।
ধন্যবাদ ভাইয়া। আমি হচ্ছে প্রথমবার যখন মেডিকেলে অ্যাডমিশন পরীক্ষা দেই তখন আমার প্রিপারেশন অনেক ভালো ছিল, আর আমার ফুললি কনফিডেন্সও ছিল যে আমি, আর আমার মেডিকেলে যে চান্স পাওয়ার যে একটা যে ইচ্ছা ছিল এটা ছিল একদম ফার্স্ট ইয়ার থেকে, সেইভাবে আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম। কিন্তু ফার্স্ট টাইমে যে সময় আমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিই তখন হচ্ছে কি আমি আমার মানে অতিরিক্ত ইমোশন হয়ে গেছিলাম। তখন আমার মনে হচ্ছিল যে জিনিসটাকে অনেক ভারী একটা জিনিস মনে হচ্ছিল, যে কল্পনাতীত মনে হচ্ছিল। তো আমার প্রিপারেশন আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম অনেক ভালো ছিল, একাডেমিকও ভালো ছিল, মেডিকেল অ্যাডমিশন টেস্টও ভালো ছিল। যখন অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিতে যাই তখন যে একটা ঘন্টা যে পরীক্ষার যে একটা সিচুয়েশন ছিল সেটা আমার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত মনে হয়েছিল আর কি। তখন আমি নিজে আসলে এতটা ইমোশন হওয়ার কারণে যে এই টাইমে যে একটা নার্ভাসনেস ছিল, এই নার্ভাস আমি কন্ট্রোল করতে পারি নাই। এই কারণে দেখা গেছে অনেক ইজি যে কোশ্চেন ছিল যেগুলো আমি আসলে ভুল দাগায় ফেলছিলাম। তো তোমরা আসলে জানো যে মেডিকেলে একটা কোশ্চেন ভুল করলে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং হয়, তো সেই কারণে আমার অনেক নেগেটিভ মার্কিং চলে আসছিল, এই কারণে আমার মিস হয়ে যায়। তো তারপরে হচ্ছে কি যে এত বড় আশা ছিল, স্বপ্ন ছিল যে ঢাকা মেডিকেলে হবে, না হলে একটা ঢাকার ভেতরে অথবা যে কোনো একটা মেডিকেল হবে, সে জায়গায় কোনো মেডিকেলে চান্স হলো না। তখন আসলে যখন রেজাল্ট দেয় তো অ্যাজ ইউজুয়াল মানে অনেক ভেঙে পড়েছিলাম আর কি। তো তারপরে তখন মনে হচ্ছিল আসলে আমার চারিদিকে একদম সবকিছু অন্ধকারের মতো, কিন্তু আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলাম, মানে আমার বোন ছিল, বোন আমাকে অনেক হেল্প করছিল, তখন আমার ফ্রেন্ড অনেক হেল্প করছিল। তখন না বললাম যে না ব্যাংকে যাওয়া যাবে না, সামনে একটু আগাতে হবে। তখন আমাদের মেডিকেল অ্যাডমিশনের ফার্স্ট টাইমের কথা বলছি, মেডিকেল অ্যাডমিশনের দুই মাস পরে হচ্ছে কি বুয়েটের পরীক্ষা ছিল আর ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা ছিল আর কি, আর তার আগে ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো চিটাগং ইউনিভার্সিটি পরীক্ষা দিয়ে আসলাম, ওইখানে দেওয়ার দুই কয়েকদিন পর রেজাল্ট দিল, ওইখানে ফার্স্ট ইয়ার রেজাল্ট দিল, ওখানে আলহামদুলিল্লাহ দুশো চৌত্রিশতম হয়েছিলাম বাংলাদেশের মধ্যে, এটা হচ্ছে ফার্স্ট রেজাল্ট। তারপর হচ্ছে কি ঢাকা ইউনিভার্সিটিতে কয় ইউনিটে পরীক্ষা দিলাম, এখানে এভারেজ আলহামদুলিল্লাহ ভালোই পরীক্ষা দিছি। তারপরে বুয়েটে পরীক্ষা দিলাম, বুয়েটে হচ্ছে কি এলিজিবল লিস্ট দেয় একটা, যে মার্ক এইচএসসি মার্কিং এর উপর, তো এখানে এলিজিবল হওয়ার কারণে প্রিলি পরীক্ষা দিতে পারছিলাম আর কি। তো প্রিলি পরীক্ষা দেওয়ার কয়েকদিন পরে হচ্ছে প্রিলি রেজাল্ট দেয়, আলহামদুলিল্লাহ বুয়েটে প্রিলিতে টিকছিলাম। আর ঢাকা ইউনিভার্সিটি রেজাল্ট দিছিল তার কয়েকদিন পরে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম এবং জুলজি মানে প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হই আর কি। তো ফার্স্ট টাইমে প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হই ঢাকা ইউনিভার্সিটিতে। তারপর আমার যেহেতু ইচ্ছা ছিল যে মেডিকেলে পড়াশোনা করবো, মেডিকেলে দীর্ঘ একটা আকাঙ্ক্ষা লালায়িত ছিল, এই কারণে আমার ঢাকা ইউনিভার্সিটি একটা ভালো জিনিস। ঢাকা ইউনিভার্সিটি অনেক স্বপ্নের জায়গা, ওখানে স্বপ্ন বাস্তবায়নের জন্য সেখানে যাই। কিন্তু আমার যেহেতু স্বপ্ন ছিল মেডিকেল, এই কারণে আমি আমার এখানে মনটা মানে মিলাতে পারতেছিলাম না। এই কারণে ওখানে আমি ঢাকা ইউনিভার্সিটি কন্টিনিউ করতেছিলাম, সাথে মেডিকেলের প্রিপারেশনে বাসায় এসে পড়তেছিলাম আর কি। তো মানে ঢাকা ইউনিভার্সিটি ক্লাস করতেছিলাম, বাসায় এসে মেডিকেলে পড়াশোনা করতেছিলাম। ঢাকা ইউনিভার্সিটি মাঝে মাঝে একটু মানে কম চাইতাম, এই টাইমটা মেডিকেলের জন্য পড়াশোনা করতাম। তো যে সেকেন্ড টাইম সেকেন্ড টাইম ছিল, তো সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলাম, সেকেন্ড টাইমে ভালোভাবে প্রিপারেশন নিলাম। ফার্স্ট টাইমে যে সব ভুলগুলো হয়েছিল এগুলো ভুলগুলো শুধরানোর চেষ্টা করলাম এবং সেকেন্ড টাইম পরীক্ষা দিলাম। আল্লাহ আলহামদুলিল্লাহ মানে পাঁচ নাম্বার কাটার পরে ঢাকার ভিতরে ঢাকা মুগদা মেডিকেলে চান্স পেয়েছিলাম।
আচ্ছা মেহেদী হাসান, আমরা যেটা আসলে সচরাচর দেখি সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারাই সবচেয়ে বেশি চান্স পায়, কিন্তু মেডিকেল প্রিপারেশন নিয়ে আসলে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া একটু ডিফিকাল্ট।
হুম।
তোমার এই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার মূল রহস্যটা কি আসলে? মানে তোমার কি মনে হয় যে কোন স্ট্রেংথের কারণে তুমি আসলে মেডিকেল প্রিপারেশনের পরও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেলে?
আচ্ছা, এটা আসলে বাস্তবতায় যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই ঢাকা ইউনিভার্সিটির চান্স বা ভার্সিটির চান্স হয়ে যায়। আসলে আমাদের যে একাডেমিক কারিকুলাম, এটাতে এটাতে যে আমরা মানে একটা উইকনেস থাকে, তাহলে সে এডমিশন টাইমে একটা উইকনেস চলে আসে আর কি। তো ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে কিছুটা মেডিকেল থেকে একটু স্ট্রং কোশ্চেন করে মানে ম্যাথ রিলেটেড, আবার ইঞ্জিনিয়ারিং থেকে একটু উইক কোশ্চেন করে ম্যাথ রিলেটেড। তো হচ্ছে কি যারা মেডিকেলে অনলি মেডিকেল ফোকাস থাকে তারা হচ্ছে কি এরকম ম্যাথ রিলেটেডগুলো স্কিপ করে যায়। এই কারণে হচ্ছে কি ওই যে ভার্সিটির যে ম্যাথ কোশ্চেনগুলো এগুলো অ্যানালাইসিস করতে অথবা সলভ করতে প্রবলেম হয়। তো এখানে হচ্ছে যারা মেডিকেলে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিতে গিয়া জাস্ট ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলোকে স্কিপ করে অথবা ম্যাথমেটিক্যাল টার্মগুলো স্কিপ করে, তাদের জন্য আসলে কঠিন হয়ে যায়, এখানে চান্স পাওয়া কষ্টকর হয়। কিন্তু আমি যদি বলি যে কেন চান্স পেয়েছিলাম, মূলত হচ্ছে কি আমি একাডেমিক লাইফে একটু ভালোভাবে পড়াশোনা করছিলাম আর কি। জাস্ট একাডেমিক লাইফে ভালো কী হবে, যেমন আমাদের সময় ফিজিক্সে হচ্ছে কি দুশো থেকে আলহামদুলিল্লাহ দুশো পাইছিলাম, কেমিস্ট্রি থেকে দুশো থেকে দুশো পাইছিলাম। তার মানে একাডেমিকে একটু ভালো ব্যাকআপ ছিল। আর এডমিশন টাইমে আইসা আমি শুধু মেডিকেল প্রিপারেশন নিয়েছি, কোনো ভার্সিটির অথবা কোনো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই। কারণ মেডিকেল প্রিপারেশনের টাইমের পরে যে দুই মাস টাইম ছিল, এই টাইমে জাস্ট একটু হালকাভাবে পড়াশোনা করছিলাম। ওই টাইমে অনেক ডিপ্রেস ছিলাম, ভালোভাবে প্রিপারেশন নিতে পারি নাই। ওই সময় হালকাভাবে কোশ্চেনগুলো দেখছিলাম, কি কোশ্চেন আসে, কিগুলা কীভাবে আনসার করা লাগে। তো যেহেতু আমার একাডেমিক লাইফে কিছু ম্যাথ রিলেটেড একটু এক্সপিরিয়েন্স ছিল ভালো, এই কারণে এখানে একটু ক্যালকুলেশন আমার জন্য সহজ হয়ে গেছে। এই কারণে হচ্ছে কি মানে যারা আপকামিং এডমিশন মানে টেস্ট এক্সাম দিবে তাদের হচ্ছে একাডেমিক লাইফ থেকে ভালোভাবে ফোকাস করা দরকার। আর যদি কারো ইচ্ছা থাকে যে কোনটা মেডিকেল হবে না ভার্সিটি হবে, এটা হচ্ছে আসলে যে কোনো একদিকে ভালোভাবে ফোকাস করা দরকার, তারপর হচ্ছে বাকিটা চেষ্টা করা দরকার।
তার মানে আমরা বুঝলাম যে যদি কেউ একাডেমিক লাইফ থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সমান গুরুত্ব দিয়ে থাকে, তার জন্য আসলে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং যে কোনো জায়গায় ক্র্যাক করা সম্ভব। ওর সাথে আমার নামের যেমন মিল, তেমনই হচ্ছে আমাদের অ্যাডমিশন জার্নিরও অনেকটাই মিল। আমি নিজেও মেডিকেল কোচিং করে ইঞ্জিনিয়ারিং, ঢাকা ভার্সিটি সব জায়গায় আসলে যেখানে পরীক্ষা দিছি চান্স পাইছি। সো ওর কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এখন যারা মেডিকেল ক্যান্ডিডেট তারা আসলে কি কি ভুলগুলা করলে মেডিকেলের চান্সটা তারা হারাবে, এবং আমরা আজকে শিখবো বা আমরা আজকে জানবো যে কি কি ভুলগুলা আমরা অ্যাভয়েড করলে মেডিকেলে চান্স নিশ্চিত করতে পারবো।
আসলে হচ্ছে মেডিকেলে চান্স মিস হয় মূলত নর্মালি দুইটা কারণে। এক হচ্ছে একটা প্রপার প্রিপারেশনের অভাবে, আর সেকেন্ড হচ্ছে কি যাদের প্রিপারেশন আছে তাদের চান্স মিস হয় কি এক্সাম হলে নার্ভাসনেস কারণে আর কি, তাদের নার্ভ কন্ট্রোল করতে পারে না। তো ফার্স্ট প্রিপারেশন হচ্ছে কি প্রপার প্রিপারেশনের অভাব যেটা, এটা দূর করবে কীভাবে, যে প্রতিনিয়ত হচ্ছে পরীক্ষা দেওয়া। কারণ মেডিকেল হচ্ছে কি অনেক কোশ্চেন আসে, জাস্ট অনেক কোশ্চেন দেখা গেছে বইতে সরাসরি আসলে কিছু কোশ্চেন প্র্যাকটিসের উপর নির্ভর করে। তো প্রপার প্রিপারেশনটা গুছিয়ে নেওয়ার জন্য তাকে রিভিশন দিতে হবে বারবার, কোন জায়গায় ভুলগুলো হয়েছে এই ভুলগুলো ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে, আর প্রতিদিন বেশি বেশি এক্সাম দিতে হবে। তো কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছে, ওইখানে এক, একটা এক্সাম দিল একশো মার্কের, ওটাতে যাতে আবদ্ধ না থাকে, প্রতিদিন বাসায় কমপক্ষে চার থেকে পাঁচটা এক্সাম দিল, বা ওইটা থেকে কি কি ভুল হলো এই ভুলগুলো হচ্ছে কি আবার ওই এক্সাম বাসায় এসে কারেক্ট করা। আর এটা এইভাবে যদি গোছা নিতে পারে তাহলে হচ্ছে কি তার প্রিপারেশন একটা গোছানো ওয়ে হয়। আর দ্বিতীয় হচ্ছে যাদের প্রিপারেশনটা গোছানো আছে কিন্তু চান্স মিস হয়ে যায় কিভাবে, যেরকম একটা একটা উদাহরণ দিই, আমি যেই রুম রুমে মানে মেডিকেল অ্যাডমিশনে ক্লাস করছিলাম, মানে মানে মেডিকেল অ্যাডমিশনে কোচিং করছিলাম, ওই রুমে আমি হচ্ছে কি প্রায় তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট ছিল। ওইখানে আমি কোনোদিন ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না, এরকম ফিফথের ভিতরে আসে নাই, কিন্তু ওই রুম থেকে মাত্র একজনই মেডিকেল চান্স পেয়েছিলাম, সেটা হচ্ছে আমি। তবে বাকিটা আল্লাহর উপর নির্ভর ছিল। আরেকটা হচ্ছে কি যে প্রিপারেশনটা গোছানোর পরে কিভাবে নার্ভ কন্ট্রোল করবো, এখানে হচ্ছে কি আমরা একটা হাইপে তুলে ফেলে মেডিকেল জিনিসটাকে, তাছাড়া হচ্ছে কি জিনিসটা ইমোশনাল হয়ে যায়, এই কারণে আমরা অ্যাডমিশন টেস্টে গিয়ে নিজেরা কন্ট্রোল করতে পারি না। তো এরকম কন্ট্রোলনেসটা হচ্ছে কি আগে থেকেই শিক্ষা নিতে হবে। এই কারণে কেউ যখন একটা কোচিং সেন্টার আইসা পরীক্ষা দিল অথবা বাসায় নিজে নিজে কোশ্চেন সলভ করলো, তখন সে মানে আর্টিফিশিয়ালি একটা নার্ভ প্রেশার যাতে মাথার মধ্যে দিতে পারে, যাতে আমার এই এক্সামে মানে এই কোচিংয়ের এক্সামে যদি আমি মিস করি, খারাপ করি, তাহলে আমার চান্স মিস হয়ে যাবে। তখন যে মাথার ভিতরে এক্সট্রা একটা ফোর্স থাকবে, এক্সট্রা একটা প্রেশার থাকবে, মানে রেগুলার এই প্রেশারের ভিতর দিয়ে এক্সাম দিতে দিতে কী হবে, সেটা প্রেশারটা লোড করার ক্যাপাবল হয়ে যাবে আর কি। যখন সেই প্রেশার লোড করার ক্যাপাবিলিটি অর্জন করতে পারবে, তখন তার মেডিকেল অ্যাডমিশন টেস্টের মধ্যে যে একটা হেকটিক মুভমেন্ট থাকবে, একটা কঠিন মুভমেন্ট থাকবে, এই মুভমেন্টটা তার জন্য একটা ইজি হয়ে যাবে। এভাবে যদি সে আগাতে পারে তাহলে সে মানে চান্স নিশ্চিত হয়। আর হচ্ছে এই জিনিসটাকে বেশি ইমোশনালি ভাবার কোনো কারণ নাই, জিনিসটাকে এত ভয়ের কোনো কারণ নাই, জাস্ট সবসময় পরিশ্রম করতে হবে, ভালোভাবে প্রিপারেশন গুছিয়ে নিতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আর নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। এভাবে যদি কেউ আগায় ইনশাল্লাহ তার চান্স অবশ্যই ধরা যায়।
আচ্ছা, একাডেমিক লাইফে যাদের আসলে মেডিকেল চিন্তাভাবনা, তারা কি শুধু আসলে মেডিকেল ফোকাস করবে নাকি হচ্ছে এইচএসসিটা ফোকাস করবে?
আসলে একাডেমিক লাইফে হচ্ছে কি, আমরা এডমিশন টেস্ট, এডমিশনে যে কোশ্চেন আসে বা এডমিশনের জার্নিটা হচ্ছে কি একাডেমি থেকে উঠে আসে আর কি। তো এডমিশনে এটা হচ্ছে কি, অনেকে বলে যে আমি একাডেমিকে উইক থাকবো, এডমিশনে গিয়ে ভালো করে, এরকম না। জাস্ট একাডেমিক লাইফে হচ্ছে কি আমার একাডেমিকে একদম স্ট্রং থাকতে হবে, কারণ আমি কোনটাতে গিয়ে চান্স পাবো এটা তো আসলে আমি এখনো জানি না। একাডেমিকে যদি স্ট্রং থাকে তাহলে কোথাও একটা চান্স মিস হলে অন্য জায়গায় চান্স তার নিশ্চিত হয়। একাডেমিক ক্ষেত্রে হচ্ছে যা তার math related subject, physics, chemistry, math হয়, এগুলোতে ভালোভাবে থাকা উচিত। আর কারো একজনের যদি মেডিকেলে মানে স্ট্রং থাকে, মানে আগ্রহ থাকে যাওয়ার জন্য, তাহলে হচ্ছে কি একাডেমিক লাইফে মানে কলেজের টেস্টগুলোতে অথবা কলেজ পরীক্ষাতে ভালোভাবে ফোকাস দেওয়া দরকার, কলেজের একাডেমিক প্রিপারেশন ভালো হওয়া দরকার। সাথে সাথে হচ্ছে কি একাডেমিক লাইফ থেকেই পারলে ফার্স্ট ইয়ার থেকে হচ্ছে মেডিকেলের কোশ্চেনগুলো সলভ করা, প্রত্যেকটা চ্যাপ্টার মানে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি কোশ্চেন আসে এগুলো দেখা, তাহলে হচ্ছে এতে সে বুঝতে পারবে যে কিভাবে কোশ্চেন আসতেছে। আর মেডিকেলের জাস্ট প্রিপারেশন নিতে গিয়ে যে একাডেমিক লাইফে আমি উইক হলাম এরকম হবে না, একাডেমিক লাইফটা বেসমেন্টটা ভালোভাবে থাকতে হবে। যদি মেডিকেলের ইচ্ছা থাকে তাহলে মেডিকেল কোশ্চেন অ্যানালাইজ করলো, আর যদি ভার্সিটি থাকে অথবা ইঞ্জিনিয়ারিং থেকে অ্যাজ ইউজুয়াল যেই সেক্টরে যেতে চায় ওই সেক্টরের কোশ্চেন অ্যানালাইসিস করলো, ওই সেক্টর স্ট্রং হলো, পাশাপাশি একাডেমিকটা স্ট্রং হয়। মানে আমার সাজেশন থাকবে একাডেমিক স্ট্রং হওয়া উচিত, তাহলে মেডিকেল অথবা এনি এডমিশন টেস্ট তার জন্য ইজি হয়ে যাবে।
হুম, যেমন আমি ক্লাসে বাচ্চাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা আসলে মেডিকেল ক্যান্ডিডেট বা যারা মেডিকেল আগে থেকে স্থির করে ফেলে যে না আমি মেডিকেল প্রিপারেশন নিব, তাদের আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট বেশি পড়া উচিত। যাতে হচ্ছে যেমন আমার প্রথমবার আমার যেমন মেডিকেল প্রিপারেশন নেওয়ার পরেও আমার মেডিকেলে চান্স হয় নাই, কিন্তু আমার ইঞ্জিনিয়ারিং এ চান্স হয়েছে। সো এটা আমার মূল আসলে শক্তিটা ছিল হচ্ছে একাডেমিক লাইফ। অর্থাৎ কেউ যদি একাডেমিক লাইফে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলা বায়োলজির মতো সমান গুরুত্ব দিয়ে থাকে, তাইলে সে মেডিকেলে চান্স না পাইলেও ব্যাকআপ একটা প্ল্যান পাবে। যে যেমন ওর আসলে সব জায়গায় চান্স হওয়ার কারণে ও একটা স্ট্রেংথ পেলো যে না আমার ঢাকা ইউনিভার্সিটি আছে, সো আমি সেকেন্ড বার আসলে মেডিকেল প্রিপারেশন দিয়ে যদি আমার সাকসেস নাও আসে তাও কিন্তু আমি কি ঢাকা ভার্সিটিতেই পড়তে পারবো। সো এটা সবার জন্য আসলে একটা শিক্ষণীয় বিষয়। ধন্যবাদ সবাইকে। তোমাদের যে কোনো পরামর্শের জন্য তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সাবেক শিক্ষার্থী মেহেদী হাসানের সাথে।